যারা যারা খাবেন চলে আসেন। হুম, দেশি মাল তো ঝাল আছে। গোটাগুলো সিল গোটা। কাঁচামরিচ কি আলাম দিব নাকি? কাঁচামরিচ
মাথা ভেঙে দেবো, গোড়ায় থাকুনি।
গোটাই না।
আমাদের পিকনিক চলতেছে, শহীদুল ভাইয়ের ছোট্ট ভাই আইছে, ওনার আবার নাকের সমস্যা, হাঁসের মাংস খায় না, কিন্তু একদিন খেলে কিছু হয় না।
এই যে দোস্ত তুমি কাটো পিকনিক।
এই যে আমাদের বড় ভাই আলী ভাই আছে, পাকরতলার মালিক।
আমরা হঠাৎ আজকে হুম এই এখন আমাদের মোটামুটি রান্না কমপ্লিট।
সাউন্ড
কালো ভুনা, হাঁসের কালো ভুনা রান্না কমপ্লিট হয়ে গেছে। রাত বাজে এখন কয়টা বন্ধু? বারোটা না? আচ্ছা, এখন দেখা যাক।
পাতা কি বেশি আছে?
আচ্ছা আটজন আটজন।
এটা তো একটা এটা তো পাতা
আচ্ছা, এখন হলো আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, ঠিক আছে?
আরে আটটা আটটা ইয়ে আছে, আটটা চেয়ার আছে নে।
আটটা চেয়ার, ওরা পাঁচজন বসে, হ্যাঁ হয় হয়ে গেছে।
এক দুই তিন চার সাত আট, আট
তিন চার পাঁচ ছয় সাত আট।
আচ্ছা ঠিক আছে, এখন হয়েছে। আচ্ছা, এখন বিয়া করি না, দিই আগে সবাইকে। কলা পাতা কিন্তু খাওয়া হইতেছে, কলা পাতা।
না না
আচ্ছা আগে কলা পাতা। আচ্ছা আগে ভাত আগে দিই, চল।
আচ্ছা আমি ভাতটা দিই, তোর এটা দে।
আমাদের বন্ধুগুলো পরিবেশন করতেছে, কলা পাতায় আয়োজন।
হ্যাঁ দিস.
কলা পাতা বিরিয়ানি হয়েছে।
হ্যাঁ, পুরো ধোয়া উঠতেছে।
এই যে নাও, এই নাও।
হ্যাঁ, পুরো গেরবি গেরবি, এই যে গেরবি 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 কি করে?
বেশি ভিডিও হয়েছে সুবিধা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুজা তুই বহুত আইছিস, তুই আমাদেরকে খাবার আজকে। দেখ, এই দেখ মুজা, দেখ মুজা, দেখ কি অবস্থা মুজা, দেখ।
লেবু সবাই দিস, লেবু সবাই দিস, পেঁয়াজ সবাই দিস, লেবু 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 সবাই দে।
আলি এখানে দিই,
মাপ করে দিবি, দশ পিস বেশি হয়ে যাবে মরে তাহলে দিতে পারবি, বুঝলি?
পরে মনে নাই, একবার
আরে বাবা কম হলে তো তুই কেমন করবি, বেশি হলে তো পারবি, আমার কথা বুঝিস না?
ঠিক আছে।
মানে তুই পরে চার পিস করে দে, আরও তোকে দে।
আচ্ছা, এখন হইলো আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, ঠিক আছে?
আরে আটটা আটটা ইয়ে আছে, আটটা চেয়ার আছে নে।
আটটা চেয়ার,
এক দুই তিন চার
ওরা পাঁচজন বইছে, হ্যাঁ হবে, হয়ে গেছে।
সাত আট, আট
তিন চার পাঁচ ছয় সাত আট।
আচ্ছা ঠিক আছে, এখন হইছে। আচ্ছা এখন বিয়া করি না, দেই আগে সবাইকে। এই কলা পাতায় কিন্তু খাওয়া হইতেছে, কলা পাতায়।
ভাত কাম কি দিয়া এটা দিয়া।
না না না।
আচ্ছা এই যে কলা পাতা। আচ্ছা এখন আগে ভাত আগে দেই, বুঝছ তো?
আচ্ছা আমি ভাতটা দিই, তুই তরকারিটা দে।
ওই যে আমাদের বন্ধু বুলেট পরিবেশন করতেছে, কলা পাতায় আয়োজন।
কলা পাতা বিরিয়ানি হয়েছে।
হ্যাঁ দিস.
আহ, পুরা ধোয়া উঠতেছে।
এই যে নাও, এই নাও, সিরিয়াল নাও।
আহ, পুরা গেরবি গেরবি, এই যে গেরবি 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 না কি করে?
বেশি ভিডিও হয়েছে সুবিধার পেট খারাপ মা মনে আছে?
মুজা তুই বহুত দেখাইছিস, তুই আমাদেরকে খাবার আজকে দেখ, এই দেখ মুজা, দেখ মুজা, দেখ কি অবস্থা মুজা দেখ।
মনে নাই লেবু সবারে দিস, লেবু সবারে দিস, পেঁয়াজ সবারে দিস, লেবু নিছস? লেবু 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 লেবু
আলী এখানে দিই,
দে দে ঢাল। এটা মাপ করে দিবি, দশ পিস বেশি হয় যদি পরে তাহলে দিতে পারবি, বুঝিস নাই?
পরে মনে নাই, একবার দিয়ে দিব ঝামেলা।
আরে পাগলা, কম হইলে তখন তুই কেমনে কি করবি? বেশি হইলে তো পারবি, আমার কথা বুঝিস নাই?
না, হ্যাঁ ঠিক আছে।
মানে তুই পরে চার পিস করে দে।